গল্প লক্ষ্মী গরু। একটি ছোট্ট গ্রামে বাস করত কৃষক রামু। তার সংসারে ছিল স্ত্রী, দুই সন্তান আর একটি গরু। গরুটির নাম ছিল লক্ষ্মী, কারণ সে ছিল সত্যিই ভাগ্যবতী। লক্ষ্মী গরুটি ছিল দুধে ভরা, শান্ত স্বভাবের আর সবার খুব প্রিয়। প্রতিদিন ভোরে রামুর স্ত্রী লক্ষ্মীর যত্ন নিতেন, গায়ে পানি ঢালতেন, খড় খেতে দিতেন আর মাথায় আদর করতেন। লক্ষ্মীও যেন বুঝত তার প্রতি ভালোবাসা। সে শান্তভাবে চোখ মেলে তাকিয়ে থাকত। লক্ষ্মীর দুধে ছিল গুণ, সেই দুধে যে কোনো খাবার যেন আরও সুস্বাদু হয়ে উঠত। গ্রামে সবাই বলত, রামুর গরুর দুধে জাদু আছে। রামু সেই দুধ বিক্রি করে সংসার চালাতেন। তাদের ঘরে সুখ শান্তি ছিল। একদিন গ্রামে মেলা বসল। অনেক লোকজন এল। এক ব্যবসায়ী লক্ষ্মীকে দেখে খুব লোভে পড়ে গেল। সে রামুকে অনেক টাকা অফার করল, বলল, এই গরু আমাকে বিক্রি করে দিন, আমি তিনগুণ দাম দেব। কিন্তু রামু কিছুতেই রাজি হল না। সে বলল, এই গরু শুধু গরু নয়, আমাদের পরিবারের সদস্য ও আমাদের সুখের কারণ। টাকা দিয়ে সব কেনা যায় না। ব্যবসায়ী হতাশ হয়ে চলে গেল। দিন যায়, রাত যায়। এক রাতে হঠাৎ লক্ষ্মী অসুস্থ হয়ে পড়ে। দুধ দেওয়া বন্ধ হয়ে যায়। রামু খুব চিন্তায় পড়ে যায়। সে গ্রামে সব পশু ডাক্তার ডেকে আনে। সবাই চেষ্টা করে, কিন্তু লক্ষ্মী আর আগের মতো হয় না। রামুর চোখে জল চলে আসে। সে লক্ষ্মীর পাশে বসে বলে, তুই আমাদের কিছুই দিস না, তবু তুই আমাদের আপন। এই ভালোবাসায় যেন অলৌকিক কিছু ঘটে। ধীরে ধীরে লক্ষ্মী আবার সুস্থ হয়ে ওঠে, আবার দুধ দিতে শুরু করে। পুরো গ্রাম আনন্দে মেতে ওঠে। সবাই বুঝে যায়, ভালোবাসা, যত্ন আর বিশ্বাসই আসল সম্পদ। লক্ষ্মী শুধু একটা গরু নয়, ছিল রামুর পরিবারের আশীর্বাদ। শেষ। এই গল্পটি প্রায় পাঁচশো শব্দের মধ্যে। যদি তুমি ছোট বা বড় আকারে গল্প চাও, জানাতে পারো।